আর কি খাবে? একটা বিস্কুট খাবে।
Jai Shri Krishna.
Hello guys, welcome back to our channel Riti.ovi. Mayapur ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
Thousand years later.
আমরা মায়াপুরে পৌঁছে গিয়েছি, টোটো থেকে নেমেও গিয়েছি। কৃষ্ণনগর থেকে আমি কোনো ব্লগিংয়ে আসতে পারিনি, কেননা ক্যামেরাটা ফোনটা ছিল অভিজিতের কাছে, সেই জন্য। তারপর টোটো করে চলে এসেছি। আমরা চলে এসেছি আমাদের হোটেলে। হোটেলের রুমটা খুব পছন্দ হয়েছে। মা উঠে গেছে, দাদুর কষ্ট হচ্ছে চারতলায় উঠে, তাই তো? হি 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 হি। নবদ্বীপ মায়াপুরে এই প্রথম আমরা এলাম। তো নবদ্বীপে যাইনি, সেই কারণে আমরা ভাবলাম মায়াপুরটা দেখার উদ্দেশ্য, তো মায়াপুরে চলে আসি প্রথমে। কিন্তু এখানে এসে হোটেলের রুম এত দেখে অবাক হয়ে গিয়েছি। লাস্টে পুরো মন্দিরের পাশেই সেকেন্ড গেট, সেকেন্ড গেটের পাশে আমরা একটা আশ্রম মতো দেখেছি। তো সেখানে এসে ফার্স্টে আমার কোয়েশ্চেন ছিল এখানে কি রেট নেয়? তো বললো হ্যাঁ, ছজন বা চারজন একসাথে থাকলে সেই রুমটাতে ডাবল বেড থাকবে, আর সেখানে রেট হচ্ছে 1500 টাকা। তো অভিজিৎ গিয়ে ওদিকে অনেক হোটেল দেখে এসেছে, তো 2000 3000 করে রেট বলেছে। কিন্তু এখানে এই 1500 টাকাতেই হোটেলটা এত ভালো, কি বলবো, খুব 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 ভালো। আর এখান থেকে বিশেষত আরেকটা ভালো জিনিস হচ্ছে, তো এখান থেকে মন্দিরটাকে খুব ভালো করে দেখা যাচ্ছে। তো দেখিয়ে দিচ্ছি, দেখো আমরা মন্দিরের কত কাছে একদম। এখানে এটা হচ্ছে সেকেন্ড গেট। একেবারে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপর আমরা নবদ্বীপে চলে গেলাম। নবদ্বীপে কী আছে খানিকটা দেখে আসা যাক সেই কারণে। তারপর আমরা নবদ্বীপ ঘাটেতে পৌঁছে গেলাম। সেখানে থেকে ভেসেলে উঠে তারপর ওই দুটো জলে দুরকম কালার, সেটাও দেখে খুব ভালো লাগলো আর কি। তারপর আমরা পৌঁছে গেলাম নবদ্বীপে। সেখানে হচ্ছে প্রচুর ভিড় ছিল। আর তারপর কয়েকটা মন্দিরও দেখে নিলাম আমরা, বিশেষ করে সোনার গৌরাঙ্গও দেখেছি অনেক ভিড় ঠেলে ঠেলে গিয়ে। বেশ ভালোই লাগলো সব তীর্থস্থানগুলো। তাছাড়া এখানে টোটোয় করে আমরা এসেছিলাম। তারপর ভাবলাম যে পেয়ারা মাখা খেয়ে নেওয়া যাক। পেয়ারা মাখা খেতে আমার ভীষণ ভালো লাগে, সেজন্য পেয়ারা মাখাও খাওয়া হয়ে গেল। তারপর মন্দিরেও চলে এসেছি। দেখো ভিডিওটা দেখতে থাকো। দই ফুচকা দিয়ে সন্ধ্যাটাও শুরু করে দিলাম। তারপরে আমরা দোকানপাটগুলো ঘুরে ঘুরে দেখলাম, দেখার পরে মন্দিরেও খানিকক্ষণ বসলাম, বসে ফটো টটো তুললাম। তারপরে চলে গেলাম হোটেলে আর কি। এখানে প্রচুর দোকান ছিল, কিন্তু আমার কেনার মতো কিছু ভালো লাগছিল না। সবে মুর্শিদাবাদ থেকে ঘুরে এসেছিলাম। তো এটা দেখো, এটা একটা নতুনত্ব দেখলাম, খুব খুব খুবই ট্যালেন্টেড একটা মানুষ, কি বলবো। দেখো ভিডিওটা।
আর কি খাবে? একটা বিস্কুট খাবে। কেন? খিদা পেয়েছে তাই।
Thousand years later.
Hello, আমাদের প্যাকিং স্যাকিং কমপ্লিট হয়ে গেছে, এবারে রুমটা ছেড়ে দেওয়ার পালা। সকাল 8টার সময় ছেড়ে দিতে বলেছে, সেই কারণে সব কিছু গোছানো কমপ্লিট, ব্যাগও নিয়ে নিয়েছে, এবারে শুধু বেরিয়ে যাওয়ার পালা। উদ্দেশ্য হচ্ছে যে আমি ফটোতে সবাইকে দেখেছি যে মন্দিরের পাশে একটা মাঠে বসে মন্দিরটাকে খুব সুন্দর করে ফটো তোলে, মানে নিজেদের ফটোর সাথে। কিন্তু আমি কালকে সারাদিন ঘুরে বেরিয়েছি তো পাইনি খুঁজে, কিন্তু রাতে আরতি দেখার সময় যখন মন্দিরে আসছিলাম তখন দেখতে পেয়েছি যে মাঠটাকে, তাই ভাবলাম সকালেও সেখান থেকে ঘুরে আসা যাক। এখানে শুধু ফুলের রাজত্ব, মানে মনটা আরও বেশি ভালো হয়ে যায় এগুলো দেখলে। দেখো কত রকমের ফুল। তো ঠাকুরের দর্শন করার পরে আমরা এখন ঠাকুরের ভোগও পেয়ে গিয়েছি। তো সকালে টিফিন প্লাস ঠাকুরের ভোগ দুটোই পেয়ে গেলাম। আর এদিকে অভিজিৎ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছে। তো আমি যে মাঠটার কথা বলছিলাম অবশেষে সেই মাঠে আমি চলে এসেছি। দেখো, এটা নয়, দেখাচ্ছি, এই তো এই মাঠটার কথা বলছিলাম।
দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, কি ভালো লাগছে তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা।
আর এখান থেকে এত সুন্দর মন্দিরটাকে দেখা যাচ্ছে। ভোগটা খাওয়ার পরে ভাবলাম তাহলে ফটোটা তুলে নেওয়া যাক। ভোগের লাইন দিয়েছিলাম, লাইন দিয়ে ভোগ নিয়ে তারপর খাওয়া দাওয়া সেরে আর এখন মাঠে যাচ্ছি।
If young Metro don't trust you, I'm gonna shoot you.
Yeah. Halloween. Taliban. Taliban.
I'm gonna shoot you.
Yeah. Jumpin', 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 them boys up the.